নমস্কার বন্ধু, Technical Das ইউটিউব চ্যানেলে আপনারাকে সবাইকে স্বাগত। তো আসুন ফ্রেন্ড, আপনারাকে আমি প্রথমে যে আপনি যে KineMaster-এর সাহায্যে কি করে খুব সুন্দর একটি থাম্বনেল তৈরি করবেন সেটার জন্য আমি আপনাকে মোবাইলের মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে আপনারাকে করে দেখাচ্ছি।
দেখুন আমার ডাউনলোড করা আছে এবং আপনাকে আমি KineMaster থেকে কি করে আপনি খুব সুন্দর একটি থাম্বনেল তৈরি করবেন সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো। আসুন, তো আমি প্রথমে ক্লিক করলাম KineMaster-এ। দেখুন KineMaster-এ ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেওয়া আছে, দেখুন আমি অনেকেই বানিয়েছিলাম, কিন্তু উপরে দেখুন দেওয়া আছে ক্রিয়েট নিউ, ক্রিয়েট নিউতে আপনি ক্লিক করবেন এখানে। এবং দেখুন এখানে দেওয়া আছে ফ্রেন্ড আপনার সাইজ, আপনি কোন সাইজের আপনি ক্লিক করবেন। ফেসবুকের জন্য যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেওয়া আছে ফোর পয়েন্ট থ্রি, আপনি ফোর পয়েন্ট থ্রিতে ক্লিক করবেন। এবং যদি আপনি ইউটিউব চ্যানেলের জন্য যদি আপনি বানাবেন তাহলে ষোলো পয়েন্ট নাইন এখানে দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এবং নিচে দেওয়া আছে ক্রিয়েট, ক্রিয়েটে আপনি ক্লিক করবেন এবং পেজ নিয়ে নেওয়ার পর ফ্রেন্ড এখানে আপনি দেখুন দেওয়া আছে মিডিয়া, ইফেক্ট, স্টিক, টেক্সট, আপনি যা কিছু করবেন এখান থেকে ওগুলো পেয়ে যাবেন। তো আসুন ফ্রেন্ড আপনাকে আমি দেখিয়ে দেব যে আপনি কি করে একটি থাম্বনেল তৈরি করবেন। আসুন, তো প্রথমে আপনি এখান থেকে যদি আপনার ছবি দেওয়া থাকে তো ছবি প্রথমে নিয়ে নেবেন। আসুন আমি এখানে ছবি নিয়ে নিচ্ছি, এখানে আমি ছবি নিয়ে নিচ্ছি। এই ছবিটি আপনি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এখানে ছবিটি আমি নিয়ে নিলাম, এখানে ছবিটি আমি বসিয়ে দিলাম এখানে দেখুন। এবং ফ্রেন্ড এখানে দেওয়া দেওয়া আছে ছবিটির যে কালার দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আমি ব্যাকগ্রাউন্ডটিকে আমি এখান থেকে হাঁটিয়ে দিব, ব্যাকগ্রাউন্ডটাকে আমি এখান থেকে হাঁটিয়ে দিব। দেখুন এখানে দেওয়া আছে ব্যাকগ্রাউন্ড, এই ক্রমকির মাধ্যমে আপনি পেয়ে যাবেন এখানে, কিন্তু এখানে আপনি ব্যাকগ্রাউন্ডটাকে হাঁটিয়ে দিবেন। এখান থেকে ক্লিক করে রিমুভ ম্যাজিক ক্লিক করে আপনি এখান থেকে হাঁটিয়ে দিতে পারেন। এখান থেকে দেখুন আপনার ব্যাকগ্রাউন্ডটি হেঁটে হেঁটে গেল, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটি হাঁটিয়ে দিবেন। এবং ফ্রেন্ড দেখুন এখানে আমার হাঁটিয়ে গেল, দেখুন কত সুন্দর এখন আমার ছবিটি দেখাচ্ছে। এবং এখান থেকে আপনি ক্লিক করবেন এখানে টেক্সটে, টেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেওয়া থাকবে কি করে আপনি থাম্বনেল তৈরি করবেন দেওয়া আছে। এখানে দেখেন আপনি কি করে থাম্বনেল দেওয়া আছে, কি করে আপনি থাম্বনেল তৈরি করবেন দেওয়া আছে। এখানে দেওয়া আছে থাম্বনেল তৈরি করবেন, থাম্বনেল তৈরি করবেন করবেন বইকার দন্তন্য। দেখুন এখানে দেওয়া হলো কী করে আপনি থাম্বনেল তৈরি করবেন, এখানে দেওয়া হলো। এবং সেখানটা ফ্রেন্ড আপনি যে ছবিটি লিখলে সেটা হোয়াইট কালার আছে, ওখান থেকে এখান থেকে আপনি সেখানে কালার দিয়ে দেবেন। আসুন আমি এখানে রেড কালার দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি রেড রেড কালার দিয়ে দিলাম এবং আমি উপরে এখানে বড় বড় করে এখানে লিখে দিলাম এখানে কি করে থাম্বনেল তৈরি করবেন। দেখুন ফ্রেন্ড, এখন সেখান থেকে এলাম, আমি ফ্রন্ট একটু দিয়ে দিচ্ছি এখান থেকে, যাতে ভালো দেখায়, কালারটা বড় বড় করে দেখায় তার জন্য। দেখুন দেওয়া হলো, দেওয়া হয়ে গেছে। কি করে থাম্বনেল তৈরি করবেন। আরও যদি ফ্রেন্ড আপনার যদি এই ফাঁকা জায়গাতে যদি কোনো লাগাবার থাকে, ও তার মধ্যে আরও ফ্রেন্ড একটুকু যদি আপনি এখানে যে আপনার সাবস্ক্রাইবার বাটন দেওয়া থাকবে ইউটিউবের, সেগুলো লাগাতে চান, তাহলে এখানে আপনি ক্লিক করে নিয়ে মিডিয়াতে ক্লিক করবেন এবং মিডিয়াতে ক্লিক করে নিয়ে ফ্রেন্ড আপনি যে এখানে দেখুন সাবস্ক্রাইবার বাটন দিয়ে ক্লিক করবেন এবং প্রায় যে আমি আপনাকে বলে দিলাম ওখান থেকে ক্লিক করবেন। ওখানে এখান থেকে আপনি ম্যাজিক রিমুভার ক্লিক করবেন, এখান থেকে সঙ্গে সঙ্গে ফ্রেন্ড ম্যাজিক হেঁটে হেঁটে যাবে এবং সেখানে আপনি একটা কালার একটি দিয়ে দিতে পারেন। এটা হলো না তো দেখি, ওটা সব কিছু চলে গেছে ফ্রেন্ড, সব কিছু চলে গেছে, চলে যাচ্ছে। অন্য থেকে আমি চেষ্টা করে দেখবেন আপনি এখানে এখানে আপনি দেখবেন, খুঁজে দেখবেন পেয়ে যাবেন। আমি এখন ভিডিওটি আমার বড় হয়ে যাচ্ছে তার জন্য আপনাকে আমি দেখাতে পারছি না, তার জন্য আপনাকে আমি অনেক কিছু দেখিয়ে দিলাম। এখানে দেখুন হয়ে গেল, আমি হাঁটিয়ে দিলাম না, তার জন্য দেখিয়ে দিলাম, এখান থেকে হয়ে গেল। এরপর ফ্রেন্ড আপনি কী করবেন, তো আপনি বলবেন যে KineMaster থেকে তো ভিডিও এডিটিং করা যায়, আপনি থাম্বনেল কী তৈরি করবেন এডিটিং। তো ফ্রেন্ড দেখুন এখান থেকে চলে এলো এবং এখানে আপনি একটি স্ক্রিনশট নেবেন, অবশ্যই আপনার ফোনে যে স্ক্রিনশট বলে থাকবে ওখান থেকে আপনি এখানে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আসুন আমি একটি এখান থেকে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
স্ক্রিনশট নিয়ে নিলাম এবং স্ক্রিনশট নিয়ে পর ফ্রেন্ড দেখুন এখানে, তো দেখুন ফ্রেন্ড আপনারাকে আমি ভালো করে দেখাচ্ছি আরেকবার, কত সুন্দর একটি থাম্বনেল তৈরি হয়ে গেল KineMaster থেকে। তো ফ্রেন্ড আপনারাকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।